সম্প্রতি আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন অ্যান্ড ডিজাইন বিভাগের আয়োজনে অনুষ্ঠিত হল ফ্যাল দুই হাজার চব্বিশ একাডেমিক এক্সিবিশন ও ফ্যাশন শো।
কিছু বোঝে না দু চোখ, করব নিজের হাতে, প্রতি নিঃশ্বাসে নাম আমার মনের ভেতরে।
বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আয়োজিত এই ব্যতিক্রম ধর্মী মনোমুগ্ধকর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার মনীন্দ্র কুমার রায়। এ সময় উপস্থিত ছিলেন রং বাংলাদেশের ম্যানেজিং ডিরেক্টর সৌমিক দাস, ইউনাইটেড সোর্সিংয়ের ম্যানেজিং পার্টনার মুন্তাসির মঈন, প্রতিষ্ঠানটির রেজিস্ট্রার সরকার হিমেন্দ্র চন্দ্র, ডেপুটি রেজিস্ট্রার অমিত রায়, কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা আবু আলম মোহাম্মদ শহীদ খান, আইকিউএসির পরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হাসান, বিজনেস ও ইঞ্জিনিয়ারিং অনুষদের ডিন, বিভাগীয় প্রধান, সম্মানিত শিক্ষক সহ শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বিভাগীয় প্রধান ও সহকারী অধ্যাপক তানজিল হাসনাত মঈন রনিত। ফ্যাশন শোতে উপস্থাপন করা হয় শিক্ষার্থীদের সৃজনশীল ডিজাইন ও বিভিন্ন থিমভিত্তিক কালেকশন। ডিজাইনার হিসেবে অংশগ্রহণ করেন ফ্যাশন অ্যান্ড ডিজাইন বিভাগের শিক্ষার্থী মুহিব শেখ, ফাহারিয়া ইসলাম অর্চি, সাদিয়া রহমান সারা, সুমাইয়া আক্তার তানহা, হালিমা আক্তার, মিশু আক্তার টিনা, ইসরাত জাহান সাদিয়া, ফাহিমা আক্তার। তাদের ডিজাইনকৃত পোশাক পরে মডেলরা তা প্রদর্শন করেন। শাড়ি ও পাঞ্জাবির মাধ্যমে উপস্থাপন করা হয় বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য। শোর স্টপার হিসেবে র্যাম্পে অংশ নেয় সিএসই বিভাগের সহকারী অধ্যাপক ত্রিনা সাহা, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক আনিসুর রহমান চৌধুরী ও প্রভাষক সঙ্গীতা চৌধুরী। এ সময় ফ্যাশন অ্যান্ড ডিজাইন বিভাগের বিভাগীয় প্রধান তানজিল হাসনাত মঈন রনিত বলেছেন,
আমরা আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন অ্যান্ড ডিজাইন ডিপার্টমেন্টে শিক্ষার মান নিয়ে বরাবরই যত্নশীল। এই ধারাবাহিকতাতেই এইবার সেমিস্টার এন্ডের একাডেমিক এক্সিবিশন হলো। এখানে যারা ফার্স্ট সেমিস্টারে ছিল তারা তাদের যত কাজগুলা ছিল, যেমন বেসিক ড্রয়িং থেকে শুরু করে বেসিক ডিজাইন থেকে শুরু করে প্যাটার্ন করলো, তারপর পেনের কাজ করলো, কালারের কাজ করলো, এরা তো প্রকৃতি থেকেই শেখে। তারপর সেই কাজগুলো তারা টেক্সটাইলে, ফ্যাব্রিকে এবং তাদের ড্রেসে ইমপ্লিমেন্ট করে। সেই সকল প্রাইমারি কাজ থেকে শুরু করে ফাইনাল প্রোডাক্ট যে ড্রেসগুলো আছে সেটাও ডিসপ্লে হলো ফ্যাশন শোর মাধ্যমে।
ছাত্রছাত্রীদের এই একাডেমিক এক্সিবিশনে আমরা প্রতি সেমিস্টারে তাদের একাডেমিক কাজের উপর একাডেমিক অ্যাওয়ার্ডও দিচ্ছি। এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং ছাত্রছাত্রীদেরকে অনেক শুভেচ্ছা, তারা এত সুন্দর একটি এক্সিবিশন করলো। সেই সাথে ডিপার্টমেন্টের সকল শিক্ষক সহ সকল কর্মকর্তাদের শুভেচ্ছা জানাচ্ছি।
পরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মনোমুগ্ধকর ব্যান্ড সঙ্গীত পরিবেশন করলে শিক্ষার্থীরা আনন্দে মেতে ওঠে।
নজরে নাম রেখেছি শ্রাবণ, আমার হৃদয় জুড়ে শুধু। সবাই গাইতে পারে।
Narayanganjer khabar রিপোর্ট, আরপি সাহা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, নারায়ণগঞ্জ।